আমরা সবাই চাই সবার কাছে ভালো হয়ে থাকতে, কিন্তু পারি কই? জীবনের সায়াহ্নে হিসেব নিকেশে দেখি, যা ভেবেছিলাম তার ছিটে ফোঁটাও জোটেনি কপালে। কেননা সে সময়গুলোতে প্রতিনিয়তই আমরা মুখোশ বদল করছিলাম, কাউকে কিছু বুঝতে না দিয়ে। তবে এর বাইরেও আছে একটা জগৎ, যেখানে সৃষ্টিকর্তা কিছু মানুষকে আলাদা করে নিয়ে চলেছেন তাঁর সুন্দরের পথে। ওরা সর্বদাই প্রণম্য ওদের অজান্তেই, আর আমরা জোর করে আদায় করে নেই, পা বাড়িয়ে দিই একটি প্রণামের অপেক্ষায়। সে প্রণাম ঠুনকো, ভঙ্গুর, অতীব লজ্জাহীন হয়ে ওঠে কখনো কখনো জীবনের শেষ বেলায়। তবে সেটা বুঝতে পারা যায় যদি কোনো পরম শক্তির আশীর্বাদ থাকে, নতুবা রাংতা মোড়া সোনালি মোড়কে অহংবোধের মুকুট নিয়ে ছোট আমিতে ভর করে চলে যাই এপার থেকে ওপারে। আসলে জৈবিক ক্রিয়ার ঊর্ধ্বে যে তাদের কোনো ভূমিকা থাকে না, আর ওরা যারা উন্নত তাদের বিবেক ও চৈতন্যের জন্য তারা ধৈর্যশীল এবং অধিকাংশ সময় নীরবতা পালন করে। তাই কি পরমহংস বলে গেছেন, ওরে তোদের চৈতন্য হোক। আমাদের চারপাশে সেই চৈতন্যহীন বিবেকহীন কিছু শক্তি কোনো কারণে শ্রেষ্ঠত্বে ঘোষিত হলে শক্তির দম্ভে, অর্থের দম্ভে, শিক্ষার দম্ভে উপেক্ষা করে চলে সেই চৈতন্যদের। এবং একটা সময়ে পরন্ত সূর্যবেলায় নতুন প্রভাত দেখবে বলে যে আশা করেছিল, কিছু বলবে বলে যে ঠিক করেছিল, তার আর বলা হয়ে উঠল না। নিরাশা আর হতাশার মধ্যে সাঁতার কাটতে কাটতে অবশেষে ডুব দিল সেই পাকচক্রে।